Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকে আমি আপনাদের সাথে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা ও কোঠা যে একটা ব্যাখ্যা দিয়েছেন সরাসরি প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর, তো আজকে আমি আপনাদের সাথে সেই প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর থেকে কোঠার যে ব্যাখ্যাটা দিয়েছেন সেই ব্যাখ্যাটা নিয়ে আলোচনা করব। তো লক্ষ্য করুন, নিয়োগ বিধিমালা 2019 অনুসারে সরাসরি নিয়োগযোগ্য পদের 60% নারী কোঠা, 20% পোষ্য কোটা ও 20% পুরুষ কোটা। এই তিন কোঠার প্রতিটি ক্যাটাগরিতে অবশ্যই 20% বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী প্রার্থীদের নিয়োগ নিশ্চিত করতে হবে। তবে এভাবে তিন কোঠায় বিজ্ঞান বিষয়ের যোগ্য প্রার্থী পাওয়া না গেলে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। নারী, পোষ্য ও পুরুষ কোটা পূরণের ক্ষেত্রে আপাতত বলবৎ অন্য কোনো বিধি বা সরকারি সিদ্ধান্ত কোনো বিশেষ শ্রেণীর কোঠা নির্ধারিত থাকলে সেই কোঠা সংক্রান্ত বিধান অনুযায়ী নিয়োগ দিতে হবে। পোষ্য কোটার ব্যাখ্যায় বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত আছেন বা ছিলেন এমন শিক্ষকের অবিবাহিত সন্তান যিনি সেই শিক্ষকের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল, শিক্ষকের বিধবা স্ত্রী বা বিপত্নীক স্বামী বা তালাকপ্রাপ্ত কন্যা যিনি সেই শিক্ষকের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল, এমন প্রার্থীর পোষ্য কোটার সুযোগ পাবেন। বিশেষ বিধান 8-2 অনুসারে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ উপজেলা ও থানাভিত্তিক কোঠা মানা হবে। উপজেলা বা থানাভিত্তিক শূন্যপদ অনুযায়ী কোনো কোঠায় উপযুক্ত প্রার্থী পাওয়া না গেলে মেধাক্রম অনুযায়ী একই উপজেলা বা থানার উত্তীর্ণ সাধারণ প্রার্থীদের দিয়ে পদ পূরণ করতে হবে। বিধান 6-1 অনুযায়ী সরাসরি নিয়োগের ক্ষেত্রে নিয়োগের তারিখ থেকে 2 বছর শিক্ষানবিশকালীন হিসেবে গণ্য হবে। শিক্ষানবিশকালে যদি দেখা যায় তার কর্মদক্ষ হওয়ার সম্ভাবনা নেই, তাহলে নিয়োগকারী কর্তৃপক্ষ চাকরিচ্যুতি করতে পারবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আলমগীর মোহাম্মদ মনসুর আলম জানান, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিজ জেলা উপজেলায় নিয়োগ দেওয়া হয়, অন্য বিভাগে বদলির সুযোগ কম। বিশেষ ক্ষেত্রে যেমন কোনো শিক্ষক জীবনঘাতী রোগে আক্রান্ত হলে তার চিকিৎসার সুবিধার্থে অন্যত্র বদলি করার সুযোগ আছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বদলি নির্দেশিকা সংশোধিত অনুসারে প্রতি শিক্ষা বছরের জানুয়ারি মার্চ মাসের মধ্যে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকদের একই উপজেলা থানা বা আন্তঃ উপজেলা থানা, আন্তঃজেলা, আন্তঃবিভাগ ও যে কোনো উপজেলা বা জেলা থেকে সিটি কর্পোরেশনে বদলি করা যাবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 45,000 সহকারী শিক্ষক পদের নিয়োগ পরীক্ষা 3 ধাপে নেওয়া হবে। প্রথম ধাপের লিখিত পরীক্ষা ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে। দ্বিতীয় ধাপে 20 মে 30 জেলায় এবং তৃতীয় ধাপ আগামী 3 জুন 31 জেলায় এর নিয়োগ পরীক্ষা হবে। লিখিত মৌখিক পরীক্ষা শেষে আগামী জুলাই মাসের মধ্যে সহকারী শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন। 21 এপ্রিল সচিবালয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2020 উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান প্রতিমন্ত্রী। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আলমগীর মোহাম্মদ মনসুর আলম। তিনি বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 অনুসারে শিক্ষক নিয়োগ দেওয়া হয়।